কালার এইগুলো কালার খুলতে পারে।
দাঁড়া দাঁড়া
আমার সব আমি খুলবো। আমার আমার স্পাইডারম্যানকে খুলবো।
দাঁড়া, আস্তে আস্তে, আগে আগে দাঁড়া। একটা ব্যাগ বের কর আগে, ওই বড় ব্যাগটা নিয়ে, ওই যে বড় কাগজের ব্যাগটা নিয়ে, সে কাগজগুলো তুলে ওর মধ্যে ঢোকা, একটা একটা করে খোলা হবে। নোংরাগুলোর মধ্যে ফেলাবে, ওই ব্যাগটা নিয়ে আগে। এখন এখন এবার good morning everyone, welcome back to my another vlog. আর আমরা আজকে কটার সময় আমাদের সকাল হয়েছে বাবা বলে দে? সকাল বারোটা, মানে দুপুর বারোটার সময় আজকে আমাদের সকাল হয়েছে। আর কি করছো কি করছো এগুলো? আমি ভাবছি স্নানটা করতে যাবো, ওদের স্নান টান হয়ে গেছে, কিন্তু স্নান করতে যেতে পারছি না। কেন কি ওরা কালকে যে গিফটটা খুলে, মানে গিফটগুলো পেয়েছে সেগুলো স্বপ্নের মধ্যেই প্রায় খুলে ফেলে। উফ, গরমে গরম লাগছে, যাই বস বস বস। স্বপ্নের মধ্যেই খুলে ফেলে, সেটা খুলে উঠতে পারেনি, সেই সময়টা ওরা পায়নি। তো এখন মোটামুটি আমরা ভেবেছিলাম যে আমি গিফটের ভিডিও বানাবো, একশো একবার সেটা বানাবো। ওরা তার আগেই কিছু গিফট কালকেই সর্বনাশ করে ফেলেছে। এবার কে দিয়েছে কি না দিয়েছে সেটা বুঝে উঠতে পারিনি।
এমনিতে খুলে নি
হ্যাঁ, এমনিতেও খুলে ফেলেছে অনেকগুলো গিফট, ওরা মোটামুটি খুলে ফেলে দিয়েছে,
খুলেছি আমরা এগুলো। ব্যাগই তো আছে,
খুলে ওগুলো ইউজ করে নিয়েছে, সব নষ্ট করে দিয়েছে, তছনছ করেছে। বস বস বস।
ব্যাগই তো আছে।
আর কিছু গিফট রয়েছে, সেই গিফটগুলোকেও আমি সবার সামনে দেখাবো। তো আমি ভেবেছিলাম একটুখানি রেস্ট নিয়ে ফাঁকা হয়ে দেখাবো, বাট ওরা সেই সুযোগটাই দিচ্ছে না যে আমি ঘর থেকে বেরোই। ঘর থেকে বেরোলেই ওরা কিছু না কিছু খুলে ফেলছে, সেই জন্য আমার ঘরেই বসে পাহারা দিতে হচ্ছে। এই গিফটগুলো দেখিয়ে দিয়ে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে গিফটগুলো, এরকম এগুলো অলরেডি সব খোলা হয়ে গেছে, এইসব গিফটগুলো ভর্তি গেছে। এখানেও গিফট আছে, এখানেও কিছু গিফটগুলো রয়েছে। যদিও কিছু ব্যাগ ফাঁকা আছে, খালি করে দিয়েছে।
ফুলের ব্যাগও দিয়েছ
হুম বেবি রাখো রাখো, আমি দেখছি।
ফুলের।
একটা পিপিরির এই দাঁড়া দাঁড়া, এটা এটা ইভার মনে হয়। চারটে ঘড়ি আছে, তোর দুটো।
এই স্পাইডারম্যানটা তোজোর, আরেকটা কোথায় গেল?
হ্যাঁ এই নে, এই নে।
এই জন্য বললাম দাঁড়া দাঁড়া। এটা দেখি, এটা দিয়েছে হচ্ছে পিপি দিয়েছে, তোজোকে দিয়েছে।
আয় নিচে বস, নিচে বস, নিচে বস মামা, নিচে বস, দাঁড়া,
হ্যাঁ
এই জু, যেই দুটো জু, এইগুলো দিয়েছে তোমার পিপিরা।
একটা একটা করে মা দেখুক, পড়ে যাবি।
আর এটা দিয়েছে আরেকটা টাইটানের ব্যাগ
দে।
দেখি দেখি দেখি
আছে।
তোজো, এইটা সবচেয়ে ভালো হয়েছে গাড়িটা।
ও দেখো,
এইটা দেখো, এটা
হ্যাঁ,
এটা
এটা ইয়ে তো
অনেক
বস, এটা গুনু মামা দিয়েছে, বস। ওর মধ্যে আরো দিয়েছে গুনু মামা, এই যে এখানে পেপা পিগ দিয়েছে, এই যে একটা ইভাকে দিয়েছে, এই যে ইভাকে দিয়েছে, এইটা প্রিন্সেসের এটা।
পাগল।
আহারে,
এ
এই নে, এইটা পেপা, এইটা দিয়েছে পেপা পিগ।
এইটা আমার
এই যে টাইটানের আরেকটা তো ব্যাগ আছে,
ওইদিকেই আছে,
এটা কি দিয়েছে
এইটা কে
ওই যে
তোমাদের স্কুলের?
দিয়েছে জানি না।
বাকসের পেছনে।
কেন মা, তোমাদের
এইটা মনে হয় শুশু দিয়েছে,
এটা পিপি
স্কুলের টিফিন কারি?
এটা শুশু দিয়েছে। আর একটা
দেখো, এরকম মানে লজেন্সের প্যাকেটিং করে দিয়েছে।
ওটার মধ্যে ক্যামেরা দিয়েছে দুটো, দুজনকে দুটো ক্যামেরা দিয়েছে, আর এটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এইটা আরেকটা,
দেখি মা, এটা দাও তো হাতে।
পাপা,
এই যে এটা পিপি দিয়েছে জুপেরটা, এটা ইভার, ঠিক আছে?
দেখি দেখি সরি সরি।
ঠাকুর দেবে না এগুলো ওদের
ও না, ওটা ওটা দিয়েছে শিবিকার মা, এটা দিয়েছে পিপি।
ভালোই গিফট।
হ্যাঁ
সবাই যে যা দিয়েছে খুব ভালো গিফট।
না, গিফট তো গিফট, হ্যাঁ ভালোই দিয়েছে। হ্যাঁ না দেখা, এটা কে দিয়েছে?
না, এটা সুসু সুসু, এই যে সুসু, এটা আর ওটা আর ক্যামেরা।
শুশু শুশু দিয়েছে এটা। ও আর এইটা আর এইগুলো লাল প্যাকেটটা দিয়েছিল শুশুটা, দেখি।
ওই লাল প্যাকেট খুললো।
এই তো বাবা দিবে, এই স্কেটবোর্ড দিয়েছে বাবা।
এই দিদি ভাই, সরি দিদি ভাই,
আমার
কিন্তু সুসুটা ওরটা কোথায়?
হ্যাঁ দেখি এটা এটা আর একটা কি দেখি, শুশুরটা একটা ক্যামেরা খুললো, একটা মনে ওইটা খুললো, কি খুললো। একটু বস, একটু বস।
এটা মনে হচ্ছে
এই যে ও বাবা আবার একটা স্কুটি হয়ে গেছে।
এটা কার? এটা আমার।
আচ্ছা একজনের স্কেটবোর্ড, একজনের স্কুটি আছে। এবার যে
দুজন শেয়ার করে, একজন এটা পাবে একজন ওটা পাবে।
আমি আমি স্কেট আমি স্কেটবোর্ডটা কিভাবে চালাবো?
ওই তো ছাদটা করে দিচ্ছে বাবা তোমাকে।
কিভাবে চালাবো?
এই তো স্কেট, তাহলে স্কেটবোর্ডটা ও নেবে, ইভা নেবে।
না, আমি নেবো না সেই স্কেটবোর্ড।
ঠিক আছে, তোর তো স্কুটি আছে।
ঠিক আছে স্কেটবোর্ড
ওপরে যখন বড় মামি যাবে ওপরে, বড় মা দিদি, বড় দিদি পাবে।
ওই যে এটা ছাড়, ক্যামেরাগুলো পরে খুলবি। আর আছে ওইদিকে করে নি তো। ও এখানে এটা কে দিয়েছে জানি না, এটা দিয়েছে একটা প্লে অ্যান্ড লার্ন, এটা দিয়েছে।
জামা কাপড়
হ্যাঁ এর মধ্যেও আছে। এটা কে দিয়েছে বললি মা তো?
এটা বড় মামি দিয়েছে, ওই প্যাকেটটা
ও এটা জামা কাপড়গুলো পরে, এটা ওপরে জেঠিমা দিয়েছে ইভাকে, ঠিক আছে।
বাহ তোজো, এই টিফিন করে কি সুন্দর দেখ, মিকি মাউস
আর এটা তোজোকে দিয়েছে, তোজোর জামা। বাবা তোমার জামা
কে দিয়েছে?
স্কেটবোর্ডটা খুলে
বড় মামি।
জেঠিমা, জেঠিমা দেখি এখানে আবার মিল্টনের বটলটা দিয়েছে, দেখি মিল্টনের বটলটা দেখি।
ও টিফিন কোটা খুব সুন্দর হয়েছে দেখ, এই যে এইটা এইটা
এটা রিম্পা দিদা দিয়েছে, মিল্টনের ব্যাগ
মিল্টনের দিয়েছে মামা।
ও আবার দুটো বোর্ডও দিয়েছিল, বোর্ডগুলো কোথায় গেল?
হ্যাঁ, দুটো বই দিয়েছে
ওই ওই ওই
দুটো বোর্ড পেয়েছে, হোয়াইট বোর্ড,
আর টিফিন বক্স।
এই তোজো, তোজো এটা আমি আমি স্কুলে
রিম্পা এতগুলো দিয়েছে। আর
দুটো হোয়াইট বোর্ড,
নিয়ে যাবো, টিফিন কারে খাবো। হ্যাঁ আমি
এই বাটিগুলো তো ভালো
এডুকেশনের সমস্ত
স্কুলে নিয়ে যাবো।
করে।
হ্যাঁ ও এই যে খুলে দিয়েছে দেখো, ও পায়ে চলার, বাহ দারুণ দিয়েছে।
এডুকেশনাল জিনিস। হ্যাঁ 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 ওই যে আরেকটা মিল্টনের বোতল আছে, ভালো হয়েছে, দুটো লাঞ্চ ক্লাসে নিয়ে যেতে পারবে।
এই তো ইয়ে দিয়েছে, রিম্পা দিদা দিয়েছে।
হুম
এটা পেন্সিল বক্সটা তোজোর, ওটা ইয়ে
কি এখনই খুলতে হবে বল, সবকিছু এখনই খুলতে হবে।
এটা এটা চালাতে পারবি তোজো?
এই যে চার্জে দিতে হবে ইভার ক্যামেরা,
দারুণ, এটা পায়ে ব্যালেন্স রাখতে হবে তোমাকে।
ইভার ক্যামেরা এটা তোজো, এই পিঙ্ক কালারের ইভা,
হ্যাঁ
আর আমার ক্যামেরাটা,
তোজোর না। এটা কে দিয়েছে?
ভালো গিফট বলে। এটা কে দিয়েছে আমি জানি না, সবগুলো মিউজিক হয়ে যাবে গো ওগুলো মনে হবে। এটা একজন কেউ দিয়েছে
না না একটু বড় না,
আমার স্কেটবোর্ডটা চার্জে
স্পাইডারম্যানের, না না কিচ্ছু ব্যাপার না।
কি দরকার
আর এটা দুজন কেউ কাপ দিয়েছে।
এই এটা কে দিয়েছে? খুব ভালো যে এটা এটা কে দিয়েছে?
হ্যাঁ এগুলো কিউট কিউট। দেখি টিফিন বক্স আরেকটা আছে পেছনে, তোর পেছনে।
বাহ,
এই তোমার দুধ খাবে, এই যে বাবা এটা তোমার, এটা ইভার।
টিফিন গাড়িগুলো নিচে
যাই খাবো আর
হ্যাঁ এটা রুমি, এটা সাজা বয়সের মতন দিয়েছে।
টিফিন গাড়িগুলো বাবু এখন ওটা আবার পড়ে। হ্যাঁ নতুন নতুন, হ্যাঁ নতুন ক্লাসে।
হ্যাঁ নতুন ক্লাসে অনেক হয়ে গেছে।
নতুন ক্লাসে উঠবে তখন, এখন না, রেখে
হ্যাঁ
আচ্ছা এর মধ্যে কি আছে?
দে, আর একটু বড় ক্লাস উঠবে তখন।
এর মধ্যে কিছু নেই, নোংরাগুলো আছে।
জামা কাপড়গুলো একটা বড় ব্যাগে
না না আচ্ছা এই সাদা এটার সাথে এই ডাস্টারটা আছে।
মামা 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 ডাস্টারটা দাও।
আছে।
মামা ওটা ঢোকাস না, সব জামাগুলো ঢোকাবো তোদের। দে দে দে।
না এখন নোংরাগুলো ঢোকা, তারও বড় ব্যাগে ডাস্টারটা ঢুকবে, বড় ব্যাগ ওটার মধ্যে এগুলো ঢোকা।
না এইটা আচ্ছা
মামা এটা ব্লু কালার।
হ্যাঁ
হ্যাঁ বাবা, ওই দেখ কি সুন্দর সব ভালো ভালো কালার গুলো হয়েছে তোদের।
এটা কি Real camera?
হ্যাঁ ওদের বাচ্চাদের।
ক্যামেরা দিয়ে করতে হবে এই
এই এই যে আরেকটা কি ব্যাগ, এই ব্যাগের মধ্যে এটা মনে হয় অধ্যয়নরা দিয়েছে। এটা এটা জুপিটাররা দিয়েছে?
না জুপিটার,
দেখি ওইটা দিয়ে
ও সরি, জুপিটাররা দিয়েছে। এর ভেতরে হ্যাঁ এই যে এটা ইভার, এটা ইভার চোখ।
ও এত এর ভেতরে এই জিনিস দিয়েছে।
হ্যাঁ
একদিনে ভেঙে দেবে। লাগছে না। এটা চার্জারটা কোথায়?
কে দিয়েছে
হ্যাঁ এটা এটা দিয়ে সোনা, এই জামাটা সোনা দিয়েছে।
চার্জারটা ওই তো। হ্যাঁ
এই যে পেন্সিল দিয়েছে, এই যে পেন্সিল ব্যাগ,
প্যাকিং সিল খুলো না, প্যাকিং থাকুক।
হুম, এই পুরো সেট দিয়েছে।
খুব ভালো।
এই সেটগুলো তোমরা অনেকগুলো পেয়েছো, রেখে দেবে, নষ্ট করবে না এক সময় একটা। ওকে, এই যে ক্যালকুলেটর আছে
একটা একটা প্যাকেটের মধ্যে রেখে দাও, ব্যাগের মধ্যে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন সব স্কুলে না, পরে স্কুলে নিয়ে যাবে, এখনই না। এটা আমি এই যে তোজো, এই যে তোর। না এখন না, তোজো এটা তোর জেমস। এই যে
ওহো,
ও বাবা হ্যাপি হয়েছে।
দারুণ জিনিস।
হ্যাঁ
কে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ লকার আছে, লকার আছে।
লকার না, ক্যালকুলেটর।
এখানটা বস, এখানটায় বস, তুই পাশে বস। হ্যাঁ এটা ক্যালকুলেটর, লকার না রে, বলছে এটা লকার দিয়েছে। এটা তো ছোট মাসিরা দিয়েছে। এই তো ব্যাগ দিয়েছে, স্টিকার। এটা ছোট মাসিরা দিয়ে, এটা ছোট মাসি ইভাকে দিয়েছে, ইভা দুটো ব্যাগ হয়ে গেল। আর একটা হচ্ছে এটা তোজোকে দিয়েছে।
ইস, কত ব্যাগে ছড়াছড়ি, স্পাইডারম্যান ব্যাগ দেয় মামা।
হ্যাঁ। বাবা তোকে স্পাইডারম্যান। এই যে এটা কে দিয়েছে তোজো?
ওই দেখ।
ওই যে ব্যালেন্স করছে দেখো।
হ্যাঁ
হ্যাঁ পাঞ্জাবি, এটা দীপায়ন দিয়েছে।
হ্যাঁ দারুণ হয়েছে।
পাঞ্জাবি।
এই দেখ কি সুন্দর পাঞ্জাবি দিয়েছে তোকে।
এই যে তোজো আরেকটা জিনিস দিয়েছে।
বাহ দারুণ দারুণ।
কোন শোনা?
আমি আরে আমি
দাঁড়। আচ্ছা খোল।
এখানে রেখে আয় ব্যাগটা।
এই যে পাঞ্জাবি এটা দিয়েছে,
খুব সুন্দর হয়েছে, দারুণ।
কালারটা ভালো সব।
হ্যাঁ কালার দারুণ হয়েছে।
ওই তো তুই চেয়েছিস দীপায়ন থেকে দিয়েছে, দীপায়ন গাড়ি দিয়েছে। আর এই যে ইভা, তো এটা তোর গিফট।
এই রিমোট
আর এই যে এই জামাটা দিয়েছে।
রিমোট কন্ট্রোল কার?
ওই সেরকম দিয়েছে।
না না ভালো হয়েছে রে। হ্যাঁ গুড্ডি পছন্দ করেছে। মাকে কে গুড্ডি পছন্দ করেছে?
রিমোট
হ্যাঁ
দীপায়নকে।
রিমোট কন্ট্রোল কার মা?
ওই তো গুড্ডির বর।
হ্যাঁ।
হুম, আরে ইয়ে না, এই যে ইভা অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে।
বাহ, ইভা পুজো পুজো ইভা
এইটা দিয়েছে। আর এই যে মাম্মা
খেলনা পেলাম এটা।
কোথায়? হ্যাঁ এই যে মাম্মি তোজোর?
এটা তোজোর, এটা তোজোর প্যান্ট, ওইটা গ্রিনটা ইয়ের মনে হয়, দেখে না
না না না না না না, আলাদা করেই দেওয়া আছে।
ইভা তোজোর পুজোর ড্রেস প্রচুর হয়ে গেছে, তাই না?
এটা ইভার প্যান্ট। হ্যাঁ
ইভা তোজো প্রচুর পুজোর ড্রেস হয়ে গেল।
হ্যাঁ, পুজোর পরেও হয়ে গেল।
খোল এটা।
হ্যাঁ, এটা দারুণ হয়েছে সেটটা,
এই যে তোজো বাবা, লুলু দিয়ে লুলু।
বাহ দারুণ, খুব সুন্দর হয়েছে, দারুণ।
ভালো।
এই সেটা কে জানি না, কি বেঁধে দিয়েছে নাকি? হুম, ইভার ড্রেস, ইভার ড্রেস,
হ্যাঁ, এটা
এই যে ইভার জামা।
ভালো হয়েছে।
এই কত বড়, দশ বছর।
হুম, ঠিক আছে, তোর অনেকগুলো জামা প্যান্ট হয়ে গেছে।
হুম,
এই যে এইটা দিচ্ছে, না না এটা দিয়েছে তোমার মনে হয় অন্ত, হ্যাঁ এটা অন্তরা দিয়েছে, বুঝেছো তো?
এটা কথা বলে শোনে না ছেলেটা, পাজি দুষ্টু।
অন্তরা দিয়েছে, এটা অন্তরা দিয়েছে। ওই এটা এটা কে দিয়েছে, কে দিয়েছে জানি না।
খুলতে পারবো, এটা কীভাবে খুলে খুলতে পারছি না।
গাড়ি পেয়েছো, আরেকটা গাড়ি পেয়েছো।
এই রে খুলতো
ও আচ্ছা, এটা তো ইয়েরা দিয়েছে, অনিশটা দিয়েছে, এটা অনিশ দিয়েছে।
এই নে।
আমাকে দিয়েছে এটা।
এই যে এইগুলো। হ্যাঁ, আর ওটা তোজোকে দিয়েছে না? না, তোজো অলরেডি গাড়ি খুলে ফেলেছে অনিশের। কিরকম এবার ক্যামেরার সামনে
না না, ও
আবার
উঠে যা, উঠে।
এবার লাগবে।
ও এই জামাটা তো আমি ইভাকে দিয়েছি। এটা একটা কে দিয়েছে? এটা এরকম আরেকটা ছিল, দেখি তো, এটা শানি দিয়েছে না?
এটা ইয়ে দিয়েছে সানি, সানি।
আমার ঘড়িটা কোথায়?
হ্যাঁ আরে
ইভার তোজো পেয়েছে প্রচুর গিফট, কিন্তু এরম অনেক গিফট আছে যেগুলো জেনে উঠতে পারিনি কারা দিয়েছে, হয়তো অনেক সময় ভুল মেনশনও করেছি। তো তোমরা যারা ব্লগ দেখছো, যদি মনে হয় এটা তোমরা দিয়েছো তো কমেন্ট করতে পারো। আর যখন আমি গিফট Unboxing করছিলাম, ফিল হচ্ছিলো যেন বাড়িতে ঝড় উঠেছে। কেন কোনোভাবেই আমাকে গিফট Unboxing করতে দিচ্ছিল না ইভা তোজো, সব গিফট নিজে খুলে আমার হাতে দিচ্ছিল, তাতে আমি বুঝেই উঠতে পারিনি কে কোন গিফটটা দিয়েছে।
সবাইকে বলে সবার গিফট ভালো হয়েছে, বলে দাও বাবা।
বলে তো সবার গিফট ভালো হয়েছে তো?
ওটা আলাদা করে বলবে, এখন না অনেক জিনিস কাটতে হবে না।
সবার গিফট ভালো।
হ্যাঁ,
তুমি কি এখনই পরে ঘুরবে নাকি পুজোর সময় পরে ঘুরবে?
পুজোর সময় নিউ ড্রেসের সঙ্গে
খুলে দেবে।
স্ক্রু ড্রাইভার লাগবে,
এই পেছনে চকলেট।
না না, কি করে হবে?
স্ক্রু ড্রাইভার লাগবে।
চকলেট,
মা, মাম্মা এটা তোমার জন্য।
চকলেটটা thank you.
হ্যাঁ, এই হলো ছেলে, এই হলো ছেলে।
কেন রে, আমরা কি খাও? হ্যাঁ
হ্যাঁ
তাই
হ্যাঁ, ও খুলে ফেলেছে। এনু কাগজ দাও।
মামা, আমার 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 আমার
এরা এরা তুই আর তোজো একসাথে করবি, এরকম কোনো ব্যাপার নেই।
নষ্ট করিস না।
ছেলেরাও কিচেনে রান্না করে, বড় বড় মাস্টার শেফ কিন্তু ছেলেরাই, দুজনেই রান্না করবে, নো ইস্যু।
তাহলে তাহলে আমিও করবো। আমারটাও করতে দেওয়া।
এরকম আরেকটা কোথায়?
ওই যে ওইগুলো ছিল।
মডার্ন।
এটা বেটার।
বেশি স্টোন হয়ে গেছে ব্যাপারটা। মামা এখন খুলিস না, এগুলো পরে সেট আপ করে দেবো আমি, করে তাই তো। অনেক বড়রা সবাই বেশিরভাগই যারা কিনতে পারেনি তারা টাকা দিয়ে দিয়েছে। আর এখানে সব গিফট পেয়ে এখনই ওরা খুলে খেলতে শুরু করে দিয়েছে। অলরেডি তোজো জেমস নিয়ে বসে গেছে। এবার জেমসগুলো দেখি, ঘড়ি পরে নিয়েছিস? পরে নিয়েছিস? আর এর আগে আরো কালকে থেকেই অলরেডি গিফট খুলে ফেলেছিস।
না তো এটা একটা ম্যাগাজিন কার্ডে দেবো।
তারপরে অনেকে এই পাজেলও পেয়েছে, এই পাজেলটা, এটা আরেকটা পাজেল ছিল একটা, এই পাজেলটাও পেয়েছিল
একটা বাজে কালকে খুলেছে তো রাত্রিবেলা।
না। এই সুপার হিরোর আরেকটা পাজেল আছে, এই ওটা নিয়ে
রাত্রিবেলা কালকে বাক্স কেটে সব খুলেছে, সেগুলো কোথায়? সব রাত্রিবেলা খুলেছে।
কোথায় সেগুলো, কোথায়
ওটা কি? ওই তো।
রাত্রিবেলা সব খুলে? না না এগুলো না, আরেকটা সুপার হিরোর পাজেল নিয়ে কান্না।
হ্যাঁ, পাজল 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 ওই ব্যাগের মধ্যে, বি পার্টের মধ্যে দিয়ে যেটা।
হ্যাঁ ওইগুলো সব খুলে। ও এই ওই ব্যাগের মধ্যে কি ছিল? আচ্ছা ওটা চিন্তা দিয়ে দিয়েছে।
এই যে, এই যে,
ওই তো
ও পেয়েছিস?
দেখতে পাচ্ছ না?
না দেখতে পাচ্ছি না বাবা, তুই দেখালি বলে দেখলাম।
দেখতে পাচ্ছ না? এবার
এটা নিয়ে
বাবাই
আরে এখন না মামি, গোছানো ঘরটা।
কাকু এটা হাতটা সরে যা। কাকু হালকা দিয়ে জিনিস
এই জামাটা দেখ, এই জামাটা খোল, খোল এই জামাটা খোল,
হ্যাঁ, এটা তুই দেখা।
আরো জামা আছে খোল। আর বাকি অনেকগুলো ব্যাগ খুলিনি। এটা হচ্ছে ভেতরে, ঠিক আছে? আর ওটাই সাইড দিয়ে, এই যে অনলাইনে এটা, ঠিক আছে?
এবার না
হ্যাঁ ভালো আছে না?
ওই যে সাইজটা থেকে বললাম, ওই সাইজটা দিল।
কিউট না? ওই সাইডে এটা আরেকটা হপস্কচ।
আর মা কিচ্ছু কিনো না।